হাইকোর্টের নির্দেশে ইসলামপুর থানার আইসি সহ মোট সাত পুলিশ কর্মীর বিরুদ্ধে ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন চুরির ঘটনায় অভিযুক্তের স্ত্রী। প্রসঙ্গত, গত সাতাশে অক্টোবর ইসলামপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহার বাড়িতে চুরি হয়। সেই ঘটনায় চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা শাহজামাল ওরফে সুরাজ নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নেয় ইসলামপুর থানার পুলিশ। অভিযোগ, পুলিশি হেফাজতে থাকা শাহজামাল ও তার স্ত্রী পুলিশের মারে গুরুতরভাবে জখম হয়। এরপর ইসলামপুর থানার পুলিশ শাহজামালকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। শাহজামালের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করে দেন কর্তব্যরত চিকিৎসক। পরিবারের সদস্যদের দাবি, পুলিশের মারে শাহজামালের দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে। এরপর শাহজামালের স্ত্রী সুবিচার চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করে। কলকাতা হাইকোর্ট গত পাঁচই জানুয়ারি পুলিশের বিরুদ্ধে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করার জন্য নির্দেশ দেয়। হাইকোর্টের নির্দেশে রবিবার ইসলামপুর থানার আইসি সহ মোট সাত পুলিশ কর্মীর বিরুদ্ধে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেন শাহজামালের স্ত্রী।
আমার বৌমাকে বিনা দোষে মানে গুরুদাস সাহার বাড়িতে চুরি হয়েছিল, অ্যাডভোকেট, হ্যাঁ, তার মধ্যে আমাদের কাউন্সিলর ও আন্দাজি আমার ভাস্তার নাম লাগাই দিয়ে আমার ভাস্তাকে এরা পুলিশ খুব অত্যাচার করে ডায়ালিসিসের অবস্থা পড়ে যায়, মেডিকেলে চলে যায়। আমার বৌমাকে আনে, বলছে কি কান টানলে মাথা আসবে, ওকে আবার বহুত বহুত তিন দিন ধরে ওকে পিটাইছে। ওই জন্য এখন আমরা কেসটা হাইকোর্টে বিচারককে দিয়েছি। হাইকোর্ট থেকে অর্ডার আসছিল যে আপনারা এবার বাই নেমে এফআইআরটা করুন, ওই এফআইআর করতে আসছি।
মানে হাইকোর্টের থেকে অর্ডার দিয়েছে?
হ্যাঁ, হাইকোর্ট থেকে অর্ডার দিচ্ছে।
কতজনের নামে এফআইআর হয়েছে?
এফআইআর করলাম আমরা সাতজন, মোটামুটি ছজনের হচ্ছে মানে আইসি সাহেব, ইসলামপুর আইসি কি বলতেছে, তারপরে আইও হচ্ছে ইয়ে সৌরভ বর্মন, অজয় হালদার, ও তারপরে কি বলতেছে দেবা ইয়ে দেবাশিস মুখার্জি, তারপরে হচ্ছে দুটো সিভিক আছে, হ্যাঁ, ইয়ে একটার নাম হচ্ছে সুকুমার আর একটার নাম কি রহমান জানো সমস্যা।
ক্যামেরায় নির্মল গুপ্তার সঙ্গে বিক্রমাদিত্য বিশ্বাস, Onkar Bangla.